হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। নতুন বছরে সবাইকে জানাই হ্যাপি নিউ ইয়ার। নতুন বছরের শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমি আজকের ভিডিওটি। আর সাথে নিয়ে নিয়েছি এক কাপ লিকার চা আর একটা রুটি। এই রুটিটা দিয়েই চা খাবো। আর আজকে হচ্ছে ডবল স্পেশাল দিন, যেহেতু আজকে আমার জন্মদিন, এর জন্য আমার জন্য আজকের দিনটা অনেক স্পেশাল। কেননা নতুন বছর নতুন বছর পড়েছে আর আমার জন্ম তারিখও পড়েছে। তো আজকে আমি অনেক খুশি। সারাদিন কি কি করব সবকিছু তোমাদের সাথে শেয়ার করব। আশা করছি ভিডিও তোমাদের অনেক ভালো লাগবে, কেননা সারাদিন অনেক আনন্দের মধ্যে দিয়ে থাকবো, অনেক ভালো মন্দ খাওয়া দাওয়া করব। তো কি খাওয়া দাওয়া করব, কি করব সবকিছুই তোমরা সাথে থাকবে, তাহলে দেখতে পারবে। তো চলো চাটা খেয়ে নিই। ছেলে ঘুমিয়ে রয়েছে, ওকে ডাকছি, ওখানে উঠছে না। তবে সকালবেলা হ্যাপি নিউ ইয়ার জানানো হয়ে গেছে। এমনকি অনেক দূর থেকে আমার বোন আমাকে ফোন করে হ্যাপি নিউ ইয়ার জানিয়েছে। ভীষণ খুশি হয়েছি যে আমাকে মনে রেখেছে, বেশ ভালো লাগলো। তো চলো চা খেয়ে নিই। দেখো, নতুন বছর পড়তে না পড়তেই হাতে পেয়ে গেলাম নতুন বছরের ক্যালেন্ডার। বাবা বাজার নিয়ে আসলো, আর মানে বাজার করে নিয়ে আসলো, আর হচ্ছে ক্যালেন্ডার নিয়ে আসলো দুটো। আমার মা যার কাছে মানে রক্ত ই করতো, টেস্ট করাতো, সেই ডাক্তারের দোকান থেকেই দিয়েছে আমার বাবাকে। মানে ওষুধপত্র আমরা সবসময় আনি যে দোকান থেকে। দুটো ক্যালেন্ডার দিয়েছে, দাঁড়াও তোমাদের দেখাই, বগলের নিচেই রাখি আর কি করবো। এই দেখো, জগন্নাথ ঠাকুরের একটা ফটোর ক্যালেন্ডার দিয়েছে, যে নিচে সব ডেট টেট লেখা রয়েছে। এখন তো ক্যালেন্ডার সেরকম দেখা হয় না, সবাই মোবাইলেই দেখে নেয় ডেট, তারপর সবকিছু মোবাইলেই এখন দেখতে পাওয়া যায়, মানে দেখা যায়, এই জন্য মোবাইল থেকে দেখে নেয়। কিন্তু কত বড় ক্যালেন্ডারটা, আমার এখানে ধরলে একদম আমার হাঁটুর নিচ পর্যন্ত নেমে যাচ্ছে। ঠিক আছে, কত সুন্দর, বেশ ভালো হয়েছে। আমি আমার সেলাই মেশিনের পাশেই রাখবো এটা, যাতে আমার দেখতে সুবিধা হয়। আর এটা কি ক্যালেন্ডার দেখে নি, দাঁড়াও। ওয়াও, দারুণ দেখতে, দারুণ, কি সুন্দর ছোট্ট একটা বাচ্চা, দেখেছো কি ভালো লাগছে না দেখতে? এটাও একটা ক্যালেন্ডার। দুটো ক্যালেন্ডারই আমি একই জায়গায় রাখবো, যাতে আমি কাজ করার সময় উঠে যেতে না হয়, আমি ওইখানে বসেই দেখতে পারি। তো চলো এটা আমি ওখানে সেট করে নিই। এখানে একটা লাগাবো, আর এই ব্যাগটা ছড়িয়ে দেবো। আর এখানে একটা
সব কাজকর্ম সেরে স্নান করে চলে আসলাম পুজো দিতে। আজকে একটা ভালো দিন, তাই ভাবলাম পুজোটা আজকে সকাল সকাল করে নিই, তারপরে অন্যান্য কাজকর্মগুলো করব। তাই যে পুজোর ফুল টুল সব কিছু তুলে এনেছি। ফুল তো তেমন কিছু পাইনি, শুধু বেলপাতা, তুলসী পাতা, দুব্ব এসব দিয়েই মানে পুজোটা দিচ্ছি। আর দুই একটা জবা ফুল ছিল। তাই যে ঠাকুরের বাসনপত্র সব ধুয়ে এনেছি, এগুলোই সব এখন ঠাকুরের সিংহাসনের উপরে দিয়ে দিচ্ছি। আর কি ঘরে ফল কিছু নেই, নকুলদানা দিয়েই পুজোটা দেবো। তাই যে সব কিছু জোগাড়যন্ত্রী করে সাজিয়ে নিচ্ছি। দুটো সিংহাসন পাশাপাশি অনেকগুলোই থাল গ্লাস সাজাতে হয়। তারপরে আমি যে প্রদীপ ধূপকাঠি সব কিছু ধরিয়ে নিয়ে তারপরে এখন পুজোটা করব। আর ভাবছি আজকে যদি আমার মা থাকতো কতটা খুশি হতো। আমার সব কাজেই আমার মা খুব উৎসাহ দেয়, আমার ভীষণ ভালো লাগে। পুজো দেওয়া হয়ে গেছে। এবার তোমাদের পুরো সিংহাসনটা আর আমার ঠাকুরগুলো একটু দেখিয়ে দিই, মানে কিভাবে পুজোটা দিয়েছি, কিভাবে সাজিয়েছি সিংহাসন।
পুজো দিয়ে চলে আসলাম ওই ঘর থেকে। এখন রান্নাবাড়ির জোগাড়যন্ত্রী করব। সকালে অবশ্য একবার রান্না করেছি। সকালে করেছিলাম আলু বেগুন সিদ্ধ আর হচ্ছে বেগুন ভাজা। এই দিয়ে সকালের খাওয়া দাওয়া হয়েছে সবার। এখন দুপুরবেলা রান্নাবাড়ি করব। কি রান্না করব চলো সেটাও তোমাদের দেখিয়ে দিই। ফ্রিজ থেকে বের করতে হবে, ফ্রিজের ভিতর রয়েছে। ছেলে মাংস নিয়ে এসেছে, এখন এই মাংসটাই রান্না করব। আর তার সাথে করব আরও কি করব চলো সেটাও তোমাদের বলে দিই। এখানে নিয়ে এসেছে বাঁশকাঠি চাল, এই চালটাই এখন ভেজাবো। আজকে করব ফ্রাইড রাইস, তার জন্য সব কিছুই জোগাড়যন্ত্রী করে নিয়েছি। এখানে যে মাংসের জন্য আলু কেটে নিয়েছি ডুমডুম করে, আর এখানে ফুলকপি বেশ ছোটো ছোটো করে কেটে নিয়েছি, একদম ছোটো ছোটো করেছি দেখো। আর এখানে হচ্ছে গাজর আর মটরশুঁটি ছাড়িয়ে গাজরটা কেটে তারপর ধুয়ে রেখেছি, সব কিছুই ধুয়ে রেখেছি। আর এখানে হচ্ছে মশলাটা পেস্ট করে রেখেছি। তো এখন রান্না করবো। এই যে হাঁড়ি বসিয়েও দিয়েছি, গ্যাসটা অন করে দিই। এই সাইডে ফ্রাইড রাইসের জন্য ভাতটা রেডি করব, আর এই সাইডে মানে কড়াইটা পাল্টিয়ে নিই। আজকের মাংসটা আমি একটু অন্যভাবে রান্না করব। এই জন্য দেখো মশলাটা প্রথমে দিয়ে নিয়েছি, তারপরে নুন হলুদ সর্ষের তেল দিয়ে নিলাম। এখন ভালো করে এটাকে ম্যারিনেট করব। কেননা আগে তো যতবার রান্না করেছি শুধু কড়াইয়ের মধ্যে মশলাটা ভালো করে ভেজে নিয়ে তারপরে করেছি, আর আজকে একদম হাতে দেখো ভালো করে ডলে ডলে নিয়ে তারপরে মশলাটা মানে ভালো করে মাখিয়ে নিয়ে তারপরে রান্না করব।
আর এদিকে যে আলুটা ভাজা হচ্ছে, মাংস কষিয়ে নিচ্ছি। দেখো কত সুন্দর হচ্ছে কষানোটা, একদম কাছ থেকে দেখাই তোমাদের। ভালো করে কষানো হয়ে গেলে তারপরে দেবো জল। বেশি জল দেবো না, একটু মাখা মাখা করেই রান্না করব, যেহেতু ফ্রাইড রাইস দিয়ে খেতে হবে। খুব পাতলা টেলটেলে ঝোল হলে ভালো লাগবে না। আলুটা এখনো দেইনি, এই যে আলু ভেজে তুলে রেখেছি, রয়েছে এখানে। আর এদিকে তো এই যে ভাত বসিয়ে দিয়েছি, দেখো রান্না কমপ্লিট করলাম, তোমাদের দেখিয়ে দিই। এই যে করে নিয়েছি ফ্রাইড রাইস, আর এখানে করে নিয়েছি এই যে মাংসের ঝোল বা মাংসের তরকারি যেটাই বলো। চলো এখন সবাইকে খেতে দেবো, তারপরে আমি খাবো। দাদাকে বাবাকে সবাইকে খাইয়ে দিয়েছি, এখন আমি খেতে বসলাম। এই যে দেখো এভাবে আমি সাজিয়ে নিয়েছি, কিছুই সেরকম করিনি, একটু ফ্রাইড রাইস করেছি। আর সকালবেলা তো বেগুন ভাজা করেছিলাম সেটা বলেছি। একটু কাঁচা পেঁয়াজ কেটে নিয়েছি, একটা লঙ্কা নিয়েছি, এখানে পাঁপড় ভাজাগুলো দেখো এভাবে সাজিয়ে নিয়েছি। আর এখানে যে মাংসের ঝোল, এই দিয়েই আজকে খাওয়া দাওয়া করব ফার্স্ট জানুয়ারি এবং বার্থডে উপলক্ষে। নিজেরটা নিজেই সাজিয়ে নিলাম, কি আর করবো বলো, আমাকে তো সাজিয়ে দেওয়ার মতন সেরকম কেউ নেই। মা থাকলে হয়তো মা যেভাবেই পারতো সেভাবেই একটু গুছিয়ে দিত হয়, কিন্তু নেই যেহেতু, সেটা তো আর এখন আশা করেও কিছু করতে পারবো না। তাই নিজেরটা নিজেই সাজিয়ে নিলাম। দেখো বলতে গিয়ে আমার চোখে জল চলে আসছে। চলো খেতে বসে আর কিছু বলবো না, খাওয়াটা শুরু করি। দেখো এ ম্যাও ম্যাও করছে, ওকে খেতে দিলাম। এখানে দিয়েছি ফ্রাইড রাইস আর মাংস দিয়েছি, মাখিয়ে দিয়েছি, ও খাচ্ছে না। ও আমার পায়ের কাছে এসে বারবার ঘুর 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 করছে, আর আমার তো ভয় করছে যে কামড় দিয়ে দেয় কিনা।
প্রথমে বাইরে রুটি দিয়ে এসেছিলাম, রুটি তো খেলোই না, মাংস দিয়ে রুটি দিয়ে দিয়ে এসেছিলাম, সেটাও খায়নি। তো ভাবলাম বারবার ঘরে আসছে তাহলে ওকে একটু রাইস দেই, দেখছি এটাও খাচ্ছে না। কি করবো বলো, ডেকেই যাচ্ছে ডেকেই যাচ্ছে। তাই আমি একটু হেই হেই করে সে সময় তাড়িয়ে দিয়েছি যে একটু দূরে সরে বস, তারপরে আমি দেখছি তোকে কি খেতে দিলে তুই মানে খেতে পারবি। তো চলো ও এখন বসে থাকুক, আর কি করা যাবে, পরে আমি দেখছি ও কি খায়। ছেলে বাড়ি আসলো প্রাইভেট থেকে, ওকে এখন দেবো খেতে। ও তো দুপুরবেলা খেয়ে যায়নি, এখন সন্ধ্যা হয়ে গেছে প্রায়। আমি সন্ধ্যা পাতিও দিয়ে আসলাম ওই ঘর থেকে, ওকে এখন দিয়ে দিই। আর আমি খাওয়া দাওয়া করে এই বাসনপত্রগুলো ধুয়ে এসে একটু শুয়েছিলাম, মনটা ভীষণই খারাপ লাগছে।
আর শুয়ে শুয়ে কান্না করছিল।
সন্ধ্যা দিয়ে এসেছি,
প্রাইভেটের থেকে আসলাম, দেখি চোখে জল টলটল করছে।
সন্ধ্যা দিয়ে এসেছি, এসে মনটা ভীষণই খারাপ লাগছে। মায়ের ফটোর দিকে তাকিয়ে অনেকক্ষণ মানে চোখের জল ফেললাম, আর কি করব। গত বছরও মা আমার সাথে ছিল, আমার কাছে ছিল, মা আমাকে কেক খাইয়ে দিয়েছিল, আশীর্বাদ করেছিল অনেক, কিন্তু আজকে আর নেই। ভীষণ মনে পড়ছে মার কথা। এই যে এখন একটু পায়েস করছি, ইচ্ছা করলো যে কিছুই তো করবো না, কোনো নিয়ম কেক টেক কিছু কাটবো না, তাই একটু পায়েস করি। কেননা দুধ আতপ চাল সবই যেহেতু ঘরে রয়েছে, তাই একটু পায়েস রান্না করছি। এটুকুই একটু খাবো আর সবাইকেও দেবো, আমার উপলক্ষে সবাইকেই একটু খাওয়াবো। আর খেজুরের গুঁড়ো রয়েছে ঘরে, তাই খেজুরের গুড় দিয়ে পায়েসটা করবো। তাই যে অনেকটা চাল ফুটে এসেছে, আর অল্প একটু ফুটলেই হয়ে যাবে, তারপরে নামিয়ে নেবো, আর অল্প একটু হলেই হয়ে যাবে। তা চলো আমি পায়েসটা পুরো রান্না করে নিই, তারপর আবার আসছি। এই যে সন্ধ্যার সময় একটু রেডি হয়ে নিলাম, শাড়ি পরলাম, কারণ সারাদিনই তো মনটা ভীষণই খারাপ ছিল। তো এখন একটু এই যে পায়েস করে নিয়েছি, বাটিতে বেড়ে নিলাম, সবাইকেই দেবো, আর এখান থেকে আমিও একটু খাবো। তা প্রথমে আমার ভাইজিকে আমি একটু খাইয়ে দিয়ে নিই, কেন ও সারাদিন আজকে আমার সামনে আসেনি, এখন এসেছে। না আর একটু নাও, আর খাবে না? তাই যে আমি এখন নিজের হাতেই নিজের পায়েসটুকু খাই, জন্মদিনের পায়েস। আর একটু দেবো?
সবাই আমাকে হ্যাপি বার্থডে বলো।
Happy birthday to you.
Happy birthday.
দেখো সবাই আমাকে হ্যাপি বার্থডে জানাচ্ছে, তুমি বলবে না শোনা? তুমি বলো, বলতে হয় তো।
Happy birthday.
হ্যাঁ, thank you. সুবর্ণ এটা ধর,
হুম।
একটা চামচ দিচ্ছি, আর এগুলো দাঁড়াও, চামচ দিচ্ছি, চামচ দিয়ে খাও, রেখে আসি। দেখো সারাদিন পরে পেয়েছে দাদাকে।
খেতেই দেবে না মনে হচ্ছে। এই সর, আমি খাবো এখন।
দাও দাদাকে একটু খেতে দাও। এই যে অল্প একটু আয়োজন করছি, সেই খাওয়া কেকটা খাবি। এখানে দিলাম,
হুম।
Pipi.
জলটা আমি সাইডে রাখি।
Happy New Year.
হ্যাঁ, আর আজকে কি তোমার পিপি?
Happy birthday.
হ্যাঁ,
আমি এই কেকটা আনবো।
তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো। আর কেমন লাগলো আজকের ভিডিওটি কমেন্ট করে জানিয়ে দিও, ভালো লাগলে একটা লাইক করে। তো চলো আজকের মতো টাটা, বাই বাই। আগামীকাল দেখা হবে নতুন ভিডিওর সাথে। সবাই টাটা দাও। ঠিক আছে, চলো।